এই যে সার্বিক উন্নয়ন আমাদের রাজ্যে শুরু হয়েছে দু হাজার এগারো সাল থেকে, এই উন্নয়ন যাতে বাধাপ্রাপ্ত না হয় সেই কারণে আমাদের জোড়া ফুলে ভোট দিয়ে আগামী দিন দেবকে জেতাতে হবে। আর ঘাটাল মাস্টার প্ল্যানের কথা তো আমি দিয়ে গেলাম, লক্ষ্মীর ভান্ডারের গ্যারেন্টি তো আমি দিয়ে গেলাম, আর একদিকে বিজেপি গ্যারেন্টি দিচ্ছে, বলছে মোদি কা গ্যারেন্টি। মোদি কা গ্যারেন্টি কি? আপনার টাকা আটকে দেবার গ্যারেন্টি। মোদি কা গ্যারেন্টি কি? গরিব মানুষকে বঞ্চিত করার গ্যারেন্টি। মোদি কা গ্যারেন্টি কি? তপশিলীদের উপর অত্যাচারের গ্যারেন্টি। মোদি কা গ্যারেন্টি কি? বাংলার গরিব মানুষের পকেট কেটে বারোশো টাকায় গ্যাস দিয়ে টাকা নিয়ে গিয়ে দিল্লিতে কুড়ি হাজার কোটি টাকার প্রধানমন্ত্রী বাসভবন তৈরি করার গ্যারেন্টি। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্যারেন্টি, স্বাস্থ্যসাথীর গ্যারেন্টি, খাদ্যসাথীর গ্যারেন্টি, স্টুডেন্ট ক্রেডিট কার্ড ক্রেডিট কার্ডের গ্যারেন্টি, জয় জোহারের গ্যারেন্টি, লক্ষ্মীর ভান্ডারের গ্যারেন্টি, কন্যাশ্রীর গ্যারেন্টি, পথশ্রীর গ্যারেন্টি, রূপশ্রীর গ্যারেন্টি, রাস্তাশ্রীর গ্যারেন্টি, আর আর মানুষকে মানুষের অধিকার পৌঁছে দিয়ে আগামী দিন আবাসে মানুষের ছাদ তৈরি করে দেওয়ার গ্যারেন্টি। আমি আপনাকে বলছি, যারা আবাসের জন্য বাড়িতে ফর্ম ভরে অ্যাপ্লাই করেছিলেন, আমাদের প্রতিনিধিরা আপনাদের কাছে গিয়ে গত কয়েকদিনে আপনাদের তথ্য নিয়ে এসছে। কিন্তু যারা চার বছর পাঁচ বছর ধরে আবেদন করেছেন টাকা পাননি, এই যে বলে গেলাম বিজেপি যদি এসে বলে আবাসের টাকা পাঠিয়েছি গাছে বেঁধে রাখবে, মিথ্যে কথা বলছে। আর আমি আপনাদের বলছি, আগামী দিন ইন্ডিয়া জোট ক্ষমতায় আসবে, তিন মাসের মধ্যে বাংলার এক লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকা নিয়ে এসে বাংলায় যারা আবাসের জন্য অ্যাপ্লাই করেছেন, আর এই Keshpur সহ ঘাটালের বিস্তীর্ণ লোকসভা এলাকা জুড়ে যাদের নাম রয়েছে, দেবের দেব জেতার পর দেবের হাত ধরে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের আগে বাড়ির প্রথম কিস্তির টাকা আমাদের সরকার আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেবে। আমাদের গ্যারেন্টি। কারোর কাছে হাত পাততে হবে না। আমি তো আছি, তৃণমূল তো বেঁচে আছে, মমতা বন্দ্যোপাধ্যায় তো আছে, মামাটি মানুষের সরকার রয়েছে। গতবার দু হাজার উনিশ সালে Keshpur থেকে আপনারা প্রায় নব্বই হাজারের বেশি ব্যবধানে দেবকে জিতিয়েছিলেন। এবার ব্যবধানটা এক লক্ষ করতে হবে, এক লক্ষ করতে হবে। প্রত্যেকটা বুথে যে কটা বিজেপির ছাইপাশ আর আবর্জনা পড়ে রয়েছে, পঁচিশ তারিখ ঝেঁটিয়ে বিদায় দিতে হবে।
আর চার তারিখ চার তারিখ যখন ভোট বাক্স খুলবে, তখন এই বিজেপির দু নম্বরই নেতার প্রার্থী চোখে পদ্ম ফুলের জায়গায় যেন Keshpur এ সর্ষে ফুল।